হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, যারা ফেসবুক পোস্টে লাইক বাড়াতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখে নিতে পারবেন যে অর্গানিকভাবে রিয়েলভাবে কীভাবে আপনার পোস্টে লাইক হাজার হাজার বাড়িয়ে নিতে পারেন, সে প্রসেসই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যায়ে যদি কন্টিনিউ করেন তাহলে আমি যে প্রসেসগুলো দেখাবো সে প্রসেস অনুসারে আপনি যদি পোস্ট করেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, তো সেক্ষেত্রে কিন্তু অথেন্টিক বা একদম রিয়েলভাবে আপনি লাইক বাড়িয়ে নিতে পারবেন বা ইজিলি কিন্তু সেটা বেড়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও এই Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো ভিউয়ার্স, আরেকটা বিষয় হচ্ছে যারা মনিটাইজেশন এনেবল করতে চাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টে বা পেজে, আপনাদের জন্য স্বল্প মূল্যে আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফেসবুক ফলোয়ার বা আপনার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম, আপনার যে কোনো অনলাইন সার্ভিসের প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে স্বল্প মূল্যে নিতে পারেন। সো ভিউয়ার্স, অথেন্টিকভাবে লাইক বাড়ানোর জন্য আপনাকে পোস্ট করার সময় কিছু স্টেপ ফলো করতে হবে। সো চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেটিংস করে আপনি পোস্ট করতে পারেন। আপনি চলে যাবেন ফেসবুক অ্যাপসে, অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে, আপনি ফার্স্ট অফ অল এটাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এটা হবে আপনার ফার্স্ট স্টেপ। তো আপনি ফেসবুক লিখে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে আপনার ফেসবুকটা আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চেয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এই ফেসবুক অ্যাপসটাকে আপডেট করে নিতে হবে। সো ভিউয়ার্স, আপডেট হয়ে গেলে আপনি চলে আসবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো এই অ্যাপসে এসে আপনি উপরে পেয়ে যাবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে আপনি একটু নিচে এসে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে আপনি পেয়ে যাবেন উপরেই সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে চলে এসে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখতে পারবেন যে পোস্ট নামে একটা অপশন রয়েছে। সবাই দেখতে পারতেছেন 1 নাম্বার রয়েছে প্রোফাইল ডিটেলস, 2 নাম্বার রয়েছে প্রফেশনাল মোড, 3 নাম্বার রয়েছে how people can find and contact you, 4 নাম্বারে পেয়ে যাবেন পোস্ট নামে একটা অপশন, আপনি এই পোস্টে ক্লিক করবেন। সবাই দেখতে পারতেছেন যে ফার্স্ট অফ অলই একটা সেটিংস রয়েছে how can see you, এই জায়গায় আপনি ক্লিক করে দেখতে পারবেন যে এটা ফ্রেন্ড রয়েছে বা আপনার যে অপশনটা দেওয়া আছে আপনি সেটাকে অবশ্যই চেঞ্জ করে এটাকে পাবলিকলি করতে হবে। তো অবশ্যই আপনি এটা পাবলিক করে দিবেন। সো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এটাকে পাবলিক করতে হবে। তো এটা পাবলিক হয়ে গেলে আপনি ব্যাগে চলে আসবেন। তো এটাই কিন্তু আপনার কাজ শেষ নয়, আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আপনি যেভাবে পোস্ট করেন সেমভাবে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে এসে আপনি ফটো আইকনে ক্লিক করে একটা ফটো সিলেক্ট করে নেবেন। তো আপনি যেভাবে পোস্ট করেন আমি একটু ডিপিক্যালি আপনাদেরকে ডিফারেন্টভাবে দেখাবো। তো অবশ্যই আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনি সেমভাবে ট্রাই করবেন, আশা করি আপনার পোস্টগুলো সাজেস্টে চলে যাবে। সো ভিউয়ার্স, আপনার গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে see something about this photo, এ জায়গায় আপনি আপনার ফটো সম্পর্কে বিস্তারিত লিখে দিবেন বা আপনি যে ক্যাপশনটা দিতে চাচ্ছেন সে ক্যাপশনটা এই জায়গায় লিখে দিবেন। তো এই জায়গায় ক্যাপশনটা লেখা হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে উপরে রয়েছে পাবলিক অ্যালবাম বা অফ টেলিগ্রাম এরকম একটা অপশন রয়েছে। আপনি অবশ্যই এই জায়গায় দেখে নেবেন পাবলিকে ক্লিক করে এই জায়গায় পাবলিক আছে কিনা।
তো এই জায়গায় how can see your post, এই জায়গায় অবশ্যই আপনাকে পাবলিক করতে হবে। তো এই জায়গায় পাবলিক থাকলে আপনি অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনি যে অ্যালবামগুলো ক্রিয়েট করেছেন সেইগুলো থেকে একটা পাবলিক যে অ্যালবাম রয়েছে সেই পাবলিক অ্যালবামটা সিলেক্ট করে নেবেন। তো আমি অ্যালবামটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি পেয়ে যাবেন নিচে ইমোজি অপশন, তো এই জায়গায় ক্লিক করে আপনি পেয়ে যাবেন ফিলিংস বা অ্যাক্টিভিটিস। আপনি অ্যাক্টিভিটিসে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে অ্যাটেন্ডিং নামে একটা অপশন রয়েছে। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাটেন্ডিং অপশনে ক্লিক করে যেরকম পোস্ট করতে চাচ্ছেন সেরকম একটা এই জায়গায় কিছু লিখে দেবেন। আমি টুডে আপনাদেরকে লেখাচ্ছি, দেখতে পারতেছেন today best photo in Bangladesh, এটা সিলেক্ট করে দিলাম। এই অ্যাটেন্ডিংটা কিন্তু আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনার পোস্টটা যদি কোয়ালিটিফুলভাবে পোস্ট করতে পারেন তাহলে আশা করি যে আপনার পোস্টটা অবশ্যই সাজেস্টে যাবে বা কিছু সংখ্যক লোকের কাছে অটোমেটিকলি ইনফরমেশন দেবে ফেসবুক থেকে। আপনি অবশ্যই লোকেশনে ক্লিক করে আপনার লোকেশনটা দিয়ে নেবেন, আপনি যে লোকেশনে বসবাস করছেন বা আপনার যেরকম স্ট্যাটাস রয়েছে ফেসবুক ফটো সম্পর্কে সেরকম একটা লোকেশন এই জায়গায় সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু মুক্তাগাছার বাসিন্দা, আমি মুক্তাগাছা দিয়ে দিচ্ছি। তো এইগুলো দেওয়া হয়ে গেলে আপনি ট্যাগ অপশনে ক্লিক করে আপনি চাইলে ট্যাগ করতে পারেন কিছু সংখ্যক লোককে, তবে এটা না করলেও হবে। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে দেখালাম এই বিষয়বস্তুগুলো আপনাকে অবশ্যই স্মরণে রেখে খুব সুন্দরভাবে পোস্ট করতে হবে। তো এরকমভাবে যদি পোস্ট করেন তাহলেই কিন্তু আপনার পোস্টগুলো সাজেস্টেড যাওয়ার সম্ভাবনা থাকে বা অটোমেটিকলি কিন্তু ইনফরমেশন দিবে ফেসবুক কোম্পানি থেকে। তো আশা করি আপনি এই বিষয়গুলো খেয়াল করে পোস্ট করবেন। সো ভিউয়ার্স, এইগুলো ফলো করে কিন্তু আমি নিজে পোস্ট করি। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারতেছেন যে 10K like, দেখতে পারতেছেন যে 2000 প্লাস কমেন্ট রয়েছে। এগুলো কিন্তু একদম অথেন্টিক। আপনি চাইলে এই প্রোফাইলটাও ঘুরে আসতে পারেন, এই প্রোফাইলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু কমেন্টগুলো চেক করে নিতে পারেন যে আসলে রিয়েল কিনা। তো এই পোস্টটা কিন্তু অটোমেটিকলি সাজেস্টে গেছে। এটা কিন্তু প্রফেশনাল লেভেলে পোস্ট ছিল, দেখতে পারতেছেন যে সব কিছু কিন্তু সিলেক্ট করে পোস্টটা করা হয়েছিল, যার কারণে অটোমেটিকলি ফেসবুক কোম্পানি থেকে সাজেস্টে নিয়ে নিচ্ছে। সো ভিউয়ার্স, আশা করি এরকমভাবে যদি পোস্ট করেন এক পর্যায়ে গিয়ে আপনার যে কোনো পোস্টটা অবশ্যই সাজেস্টে যাওয়ার সম্ভাবনা থাকে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।